হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এসআর ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমি রায়হান আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটি মূলত নেটিস ব্র্যান্ডের এনসি টোয়েন্টি ওয়ান মডেলের রাউটারের বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দিব, প্রাইসের বিষয়ে একটু জানাবো। তবে একদম হান্ড্রেড পারসেন্ট যে কনফার্ম যে প্রাইসটা বা সাত দিনের অফার যে প্রাইসটা, এটা আপনাদেরকে জানাতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। তো যারা প্রাইস জানতে চাচ্ছেন বা যারা ক্রয় করতে চাচ্ছেন বা হোলসেল প্রাইস জানতে চাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটি থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, তাহলে আপডেট প্রাইসটা জানিয়ে দেবো। যেহেতু প্রাইসটি স্থির থাকতেছে না, বিগত কয়েকটা ভিডিওতেই আপনাদেরকে আমি বলছি যে প্রাইস কিন্তু এখন স্থির না, মানে এই প্রাইস বেশি এই প্রাইস কম, যার কারণে আমরা আর কোনো অফার প্রাইস দিতে পারতেছি না। তবে চেষ্টা করবো, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের রেগুলার ভিউয়ার্স হয়ে থাকেন বা আমাদের কাছ থেকে এর আগে পণ্য নিয়েছেন, তাহলে অবশ্যই আপনার জন্য কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো যাই হোক, নেটিস ব্র্যান্ডের এসি বারোশো এমবিবিএস এর এনসি টোয়েন্টি ওয়ান মডেলের রাউটারটির বিষয়ে আপনাদেরকে একটু জানাই। বারোশো এমবিবিএস এর router two point four gigahertz, five gigahertz দুইটা ইউজারে আপনারা ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নাই। টু পয়েন্ট ফোর গিগাহার্টজ আপনারা তিনশো এমবিবিএস স্পিডে ব্যবহার করতে পারবেন এবং ফাইভ গিগাহার্টজ আপনারা আটশো সাতষট্টি এমবিবিএস স্পিডে ব্যবহার করতে পারবেন। চারটে অ্যান্টিনার থাকবে, চারটে অ্যান্টিনারই হচ্ছে ফাইভ ডিবি অ্যান্টিনার। দুইটা অ্যান্টিনার আপনারা পাবেন টু পয়েন্ট ফোর গিগাহার্টসে এবং দুইটা অ্যান্টিনার আপনারা পাবেন ফাইভ গিগাহার্টসে। তো রেঞ্জের বিষয় যদি বলি, বা অনেকেই বলে যে মাটির বাসার জন্য কোন কোম্পানির বা কত মডেলের রাউটার আপনারা ব্যবহার করব, তো আসলে মাটির বাসার জন্য কিছু রাউটার থাকে যেটা আমরা সাজেস্ট করতে পারি, তো অবশ্যই আপনারা জানাবেন। আর আমি বারবারই বলি যে অবশ্যই আপনারা কোম্পানির নাম মডেল জানাবেন। হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা নক করতেছেন, আমাদের অফিসের অনেক স্টাফ বলে যে ভাইয়া অনেকেই আপনার কোম্পানির নাম মডেল বলতে চায় না, যার কারণে একটু কথা একটু উল্টাপাল্টা হয়ে যায়। এটা হওয়া একটু স্বাভাবিক, কারণ আপনি নক করছেন, আপনি নক করছেন, আপনার অবশ্যই বাজেট বলতে হবে, নাইলে কোম্পানির নাম মডেল বলতে হবে, নাইলে তারা তো আপনাকে প্রাইস দিতে পারবে না। সারাদিনে কতগুলো ফোন ধরবে আপনার। আর আপনাদেরকে আমি বারবারই রিকোয়েস্ট করছি যে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করবেন, তাহলে কি হয় যে আমরা ফ্রি টাইমে আপনাদের এস এম এস এর উত্তরটা কিন্তু দিতে পারবো। সারাদিনে প্রোডাক্ট নিয়ে এসে প্রোডাক্ট অর্ডার যেগুলো আছে এগুলো পাঠিয়ে দেওয়া, এগুলো কিন্তু অনেক চাপের একটা কাজ। বা অনেকেই বলে যে তাহলে আপনারা বিজনেস করতেছেন, আপনারা লাভ করতেছেন না, লোকাল কাস্টমার আপনাদেরকে ফোন দেবে, বিরক্ত করবে। বিরক্ত করেন আপনারা, সমস্যা নাই, তবে অতিরিক্ত বিরক্ত কইরেন না, কারণ আমরাও তো বিজনেস করি, আমরাও তো চাই যে আপনি সঠিক পণ্যটা হাতে পান। আপনি পণ্য নিচ্ছেন, পণ্য নেওয়ার পরে আপনাকে সার্ভিসটা অন্তত আমরা ঠিক দিব। এক বছর যে সার্ভিস ওয়ারেন্টি আছে এটা তো আমি দিচ্ছি না বা আমার অফিসের স্টাফ দিচ্ছে না, এটা দিচ্ছে কি কোম্পানি। কোম্পানির কাছ থেকে আমাদের ডিলারশিপ নেওয়া আছে, তো কোম্পানি অবশ্যই আপনাকে সার্ভিসটা দিবে।
আপনার আমরা আপনাকে কতটা সার্ভিস দিতে পারতেছি। এবং অনেকেই বলে যে আপনার কাছ থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, প্রোডাক্ট নেওয়ার পরে আমরা আপনার কাছে পাঠিয়ে দিয়েছিলাম, আপনি সার্ভিস দেন নাই। তো এই ক্ষেত্রে বল, সার্ভিসের ক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে কিছু শর্ত থাকে, কিছু গাইডলাইন থাকে। যেমন হচ্ছে এই পণ্যটা আপনি নিছেন, নেওয়ার পরে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে পণ্যের মধ্যে বা এই ডিভাইসের মধ্যে কোনো রকম ভাবে কোনো পানি যাওয়া যাবে না। পানি যদি যায় তাহলে অবশ্যই আপনি কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন না। এছাড়াও যখন আপনি বিদ্যুৎ সংযোগ দিবেন তখন কিন্তু এখানে দেখেন সাতটা লাইট ইন্ডিকেটর আপনারা দেখতে পাবেন, সাতটা লাইট ইন্ডিকেটর, সাতটা লাইট ইন্ডিকেটর আপনারা পেয়ে থাকবেন। তো লাইট ইন্ডিকেটর পাওয়ার সংযোগ দিলে কিন্তু অবশ্যই জ্বলে ওঠে। পাওয়ার লাইট ইন্ডিকেটর যদি না জ্বলে কোম্পানি কিন্তু কোনো প্রোডাক্টে, কোনো প্রোডাক্ট, কোনো কোম্পানি, কোনো মডেলে কিন্তু সার্ভিস ওয়ারেন্টি দিবেন না। তো এই জিনিসটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে, অবশ্যই খেয়াল রেখে আপনাদের আমাদের কাছে পাঠিয়ে দিতে হবে। যদি আপনার যদি এরকম মনে হয় তাহলে আপনি নিয়েন না, প্রোডাক্ট সমস্যা নাই, আমাদের সমস্যা নাই। তবে কোম্পানি থেকে যে গাইডলাইন, কোম্পানি থেকে যে নিয়ম, এটা অবশ্যই আমার আপনার মানতে হবে। যেহেতু ইলেকট্রিক ডিভাইস, অবশ্যই সার্ভিস আপনি পাবেন। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, বড় করবো না। তো চারটা অ্যান্টেনার, তো যারা রেঞ্জ ভালো রেঞ্জ নিতে চাচ্ছেন, ভালো মানের রেঞ্জের রাউটার নিতে চাচ্ছেন, তাদেরকে বলবো যে নেটিসের এনসি টোয়েন্টি ওয়ান মডেলের রাউটারটা আপনারা নিতে পারেন। এইটা মূলত আপনারা সাড়ে চার হাজার বা পাঁচ হাজার স্কোয়ার ফিটে কাজ ফুলফিল ভাবে হয়ে যাবে ইনশাল্লাহ, ফুলফিল ভাবে হয়ে যাবে। তো কাস্টমার ফিডব্যাক আছে মোটামুটি ভালো। তারপরে আমি বলবো যে বাজেটের মধ্যে আপনি এই রাউটারটা নিতে পারেন। এই রাউটারের বাজেটের ক্ষেত্রে আপনাকে লো প্রাইসের একটু ধারণা এখনই আমি দিয়ে দিই, তো দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে। আর এখন কিন্তু অটোমেটিক গুঞ্জন শুরু হয়ে গেছে যে সিঙ্গেল ব্যান্ডের রাউটার নাকি চলতেছে না, তো তাদেরকে বলবো অবশ্যই ডুয়েল ব্যান্ডের রাউটার আপনি নিতে পারেন। এই রাউটারে আরও একটি সুযোগ সুবিধা আপনি পাচ্ছেন, বি ওয়াইফাই নামের অ্যাপ ফুলফিল ভাবে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। বি ওয়াইফাই নামের যে অ্যাপস আছে, এখানে স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে স্ক্যান করলে অটোমেটিক চলে আসবে, কোনো প্রবলেম না। তো এটা বারোশো এমবিপিএস এর রাউটার, ডুয়েল ব্যান্ডের router, non gigabit router, gigabit না, অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন, গিগাবিট কিন্তু না। আর বাজেট যেটা বললাম প্রাইসের বিষয়, দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে পাবেন। আর লিগালি যদি প্রাইস আপনি জানতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারটি থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। অবশ্যই আপনারা এস এম এস করবেন, ফোন দিবেন, অনেক সময় ব্যস্ততা থাকা হয়, তো অবশ্যই আপনারা এস এম এস করবেন। তো এই রাউটারে দেখেন সামনের অংশতে কিন্তু ব্র্যান্ডিং করাই থাকবে, নেটিসের যে লোগো সেটা ব্র্যান্ডিং করা থাকবে, সাতটা লাইট ইন্ডিকেটর থাকবে, এক একটা কাজের এক একটা লাইট ইন্ডিকেটর আপনারা পেয়ে থাকবেন। আর ল্যাম্পোর্টের কথা যদি বলি, এই রাউটারে আপনারা টোটাল তিনটি ল্যাম্পোর্ট পেয়ে থাকবেন, তিনটি ল্যাম্পোর্ট এবং একটি ওয়ান পোর্ট পেয়ে থাকবেন। রিসেট বাটন থাকতেছে, পাওয়ার পোর্ট থাকতেছে। প্যাকেজ কন্টেন্ট হিসাবে যেটা থাকবে সেটা আপনাদেরকে বলি, অবশ্যই এক পিস রাউটার থাকতেছে, এক পিস ম্যানুয়াল গাইডলাইন থাকতেছে, এক পিস আর জে ফর্টি ফাইভের প্যাসকোড থাকতেছে এবং সর্বশেষ থাকতেছে হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার বারো ভোল্টের টুয়েলভ ভোল্টের একটি পাওয়ার অ্যাডাপ্টার আপনারা পেয়ে থাকবেন। আর ক্লায়েন্ট ক্যাপাসিটি এটার মোটামুটি ভালো, একসঙ্গে আপনার পনেরো থেকে বিশ জন ব্যবহার করতে পারবেন, কোনো প্রবলেম নাই, বা তারও বেশি একটু ব্যবহার করতে পারবেন, যেটা কাস্টমার ফিডব্যাক আছে সেখান থেকে আপনারা বাইশ জন একসঙ্গে ব্যবহার করতে পারবেন। তো এটা যদি আপনি সিপিইউ দেখাই, দেখেন ওয়ান গিগা হার্টসের কিন্তু সিপিইউ এই মাদারবোর্ডে কিন্তু ব্যবহার করা হয়েছে। তার মানে বোঝেন যে কত শক্তিশালী সিপিইউ এখানে ব্যবহার করা হয়েছে রাউটারের মাদারবোর্ডে। তো আমি বলবো যারা ডুয়েল ব্যান্ডের রাউটার নিতে চাচ্ছে নেটিস কোম্পানির আপনারা নিতে পারেন, সমস্যা নেই। আর নেটিস কিন্তু অনেক পুরাতন ব্র্যান্ড, সেই ক্ষেত্রে অনায়াসে আপনি নিতে পারেন। তো যাই হোক, ভিডিওটি আর বেশি বড় করবো না। যারা unboxing set up related video চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। আর অবশ্যই প্রোডাক্টটি যদি আপনার প্রয়োজন হয় অ্যাডভান্স করতে হবে অর্ডারের ক্ষেত্রে, আর ডিরেক্ট আমাদের অফিসে এসে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। দুই হাজার টাকার উপরে প্রোডাক্ট হলে আমরা পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু আমরা কুরিয়ার সার্ভিস বা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তো যাদের এই Netis N C twenty one router বিষয়ে আরও কিছু জানার আছে তাদেরকে বলবো অবশ্যই স্ক্রিনে থাকা S R electronics official number আপনারা যোগাযোগ করতে পারেন, তাহলে বিস্তারিত আরও কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করবে। তবে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই বিভ্রান্তি করবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন, তাহলে অন্যান্য যারা একটু ভালো মানের রাউটার খুঁজতেছে তাদের জন্য এই রাউটারটি চোখের সামনে চলে আসবে এবং সে এইটা ব্যবহার করে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।